আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই আশা করি। তা আজকে আমরা শুরু করতেছি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সম্ভাবনা বা Probability. এই অধ্যায়টি যেমন নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, এমন কোনো চাকরির পরীক্ষা নাই যেখানে এই সম্ভাবনা নিয়ে প্রশ্ন পড়ে না। মজার ব্যাপার হচ্ছে এই প্রশ্নগুলো খুব কনফিউজিং হয়। তবে আজকের ক্লাসটি করার পর আমার মনে হয় এই কনফিউশন কিছুটা কেটে যাবে। আজকের এই Probability আমরা কি দুটো ক্লাসে ভাগ করব। প্রথম ক্লাসে আমরা থিওরি নিয়ে আলোচনা করব, এর বিভিন্ন বেসিক বিষয়গুলো আলোচনা করব, এবং দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করব বিভিন্ন রকম ম্যাথমেটিক্স আমরা কি করে সমাধান করতে পারি। তোকে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তবে একটি কথা না বললেই নয়, আজ থেকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে নতুন করে যুক্ত হচ্ছে আর একটি প্লেলিস্ট, সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর হায়ার ম্যাথ। হ্যাঁ, আর আমার অন্য প্লেলিস্টের যে ভিডিওগুলো, ওগুলো তো নিয়মিত যে সিরিজগুলো চলছে ওগুলো তো চলতেই থাকবে। তো এখনো যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Shahadat's Classroom লিখে সার্চ দিয়ে আমার চ্যানেলটি পেয়ে যাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটি চালু রাখবেন। ওকে, আমরা শুরু করছি আজকের আমাদের বিষয়। আজকের বিষয় হচ্ছে সম্ভাবনা। তো সম্ভাবনা নিয়ে যদি আমরা কথা বলি, আমরা সবাই কিন্তু এই কথাটার সাথে কম বেশি পরিচিত। যদি আমরা অনেকে এরকম সময় বলে থাকি যে আজকে বৃষ্টি হতে পারে সম্ভাবনা 50%, এরকম কিন্তু আমরা অনেক সময় বলে থাকি। আবার এরকমও বলি যে অনেক সময় এর সম্ভাবনা কথাটি কিন্তু আমরা খুব বেশি ব্যবহার করে থাকি যে একটি টস, এই যে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি এখানে একটি টস, একটি হচ্ছে কয়েনকে টস করা হচ্ছে, তাই না? একটা কয়েনকে টস করা হচ্ছে। তো আমরা বলে থাকি যে এটা হয় শাপলা আসবে না হয় মানুষ আসবে। আমরা এটা একদিককে হেড বলি, একদিককে সাধারণত টেল বলি। অর্থাৎ আমরা যে এক টাকার কয়েনগুলো দেখি, একদিকে শাপলা ছাপা থাকে, একদিকে মানুষ ছাপা থাকে, তখন আমরা কি বলি যেটা হয় শাপলা আসবে না তো কি আসবে, মানুষ আসবে। আর আমরা এই যে এখানে যে একটা ছক্কার গুটি দেখতে পাচ্ছি, এই ছক্কার গুটিটা যদি আমরা নিক্ষেপ করি তাহলে কি আসে? তাহলে হয় 1 আসে অথবা 2, 3, 4, 5 বা 6। তাহলে এই যে বলি আমরা অনেক সময় বলি 2 আসার সম্ভাবনা কত, অথবা এখানে শাপলা আসার সম্ভাবনা কত। এই যে আমরা একটা ম্যাচ খেলা হচ্ছে, সাপোজ একটা ক্রিকেট খেলা হচ্ছে, আমরা তখন বলি যে বাংলাদেশ জিতার সম্ভাবনা কত, এটা কিন্তু দেখতে পারি আমরা। অথবা দেখি ইন্ডিয়া জিতার সম্ভাবনা কত। তো এই সম্ভাবনা কথাটিকে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো এই Probability এই বিষয়টা আসলে ম্যাথমেটিক্স আসলো কোত্থেকে, আমরা এই জিনিসটা একটু দেখি যে এটা ম্যাথমেটিক্সে কি করে ঢুকলো এই Probability. তো ওকে, আমরা এখানে কয়েকজন ভদ্রলোকের ছবি দেখতে পাচ্ছি। তার প্রথম ভদ্রলোক হচ্ছে পিয়ের দে ফেরমা, ইনি হচ্ছে একজন ফরাসি গণিতবিদ। তারপরে দেখতে পাচ্ছি ব্লেজ পাস্কেল, ইনিও হচ্ছে একজন ফরাসি পদার্থবিদ এবং গণিতবিদ। আর একজন দেখতে পাচ্ছি ফরাসি, এটি হচ্ছে ল্যাপ্লাস বলা হয় ওনাকে, ইনিও হচ্ছেন ফরাসি ভদ্রলোক। এবং এখানে একজন দেখতে পাচ্ছি যে কার্দেনো, অর্থাৎ জিরোলামো কার্দানো, ইনি হচ্ছে, এই ভদ্রলোক হচ্ছে ইতালিয়ান ভদ্রলোক। তো এই ভদ্রলোক কিন্তু চিকিৎসক ছিলেন পেশায়, কিন্তু তিনি আবার জুয়ারি ছিলেন, অর্থাৎ জুয়া খেলতেন, জুয়ার বোর্ডে জুয়া খেলতেন। তো তিনি জুয়ার বোর্ডে জুয়া খেলার সময় আসলে কোন দানটি, মানে আমরা তো জুয়ার বোর্ডে জুয়া যদিও আমি কখনো খেলিনি, হ্যাঁ, তবে এটা সম্পর্কে ধারণা রাখি, সেটা হচ্ছে যে জুয়া খেলার যে বোর্ড, এখানে দান ফেলা হয় যে এই দানটি ফেললে আমার জিতার সম্ভাবনা বেশি। আসলে প্রত্যেক প্লেয়ারই তো জেতার জন্যই খেলে, সবাই মনে করে এই দানটি দিব আর একেবারে জিতে যাব। হ্যাঁ, তো এই ভদ্রলোক জুয়া খেলার সময় তিনি একটা দান ফেলবেন, তো কোন দানটি সবচেয়ে লাভজনক হবে এটা নিয়ে তিনি আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়েন এবং এই দ্বিধাদ্বন্দ্ব থেকেই তিনি কিন্তু চিঠি লেখেন এই পিয়েরে দে ফার্মা এবং ব্লেজ প্যাসকেলকে যে এটা কিরকম ভাবে এটা আসলে ভালো লাভজনক হওয়া যায়। তো এখান থেকে এই জুয়ার বোর্ড থেকেই কিন্তু এই সম্ভাবনা তত্ত্বটি কিন্তু উদ্ভাবিত হয়। এটা খুব বেশি আগের কথা না, আজ থেকে প্রায় 400 বছর আগে, অর্থাৎ 1800 শতকের দিকের ঘটনা এটা। হ্যাঁ, 1800 শতকের দিকের ঘটনা, অর্থাৎ 400 বছর আগে হলে এখন চলে কত? এখন চলে 2024, অর্থাৎ 1600 1700 এরকম সালের দিকের ঘটনা। তো এখান থেকে কিন্তু এই জুয়ার বোর্ড থেকে কিন্তু এই সম্ভাবনা তত্ত্বটার কিন্তু উদ্ভাবন হয় এবং এটাকে আধুনিক, মানে এটাকে গণিতে প্রবেশ করান, এটাকে গণিতে প্রবেশ করান কিন্তু 1812 সালের দিকে এই যে ল্যাপ্লাস সাহেব। হ্যাঁ, তো যাই হোক, এটা ছিল আমাদের সংক্ষিপ্ত এটা ইতিহাস। যারা জানার চেষ্টা করবে এটা গুগলে সার্চ করলে এটা সম্পর্কে আরো বিস্তারিত অনেকে জানতে পারবেন। ওকে, আমরা ইতিহাসে না থেকে আমরা কি জানতে চাচ্ছি সেদিকে চলে যাই। ওকে, তা আমরা এই সম্ভাবনা তথ্য নিয়ে কথা বলতে গেলে বেশ কয়েকটা টার্ম আমাদের জানতে হবে। তার মধ্যে একটি টার্ম হলো দৈব পরীক্ষা বা random Experiment. এই random Experiment বলতে আসলে কি বোঝায়? এমন কিছু ঘটনা যেই ঘটনার ফলাফল আগে থেকে জানা থাকে, কিন্তু কোন একটি নির্দিষ্ট চেষ্টায় কি ফলাফল আসবে তা নিশ্চিত করে বলা যায় না, তাকে বলা হয় random Experiment বা দৈব পরীক্ষা। যেমন আমি যদি একটা কয়েনকে টচ করি, সাপোজ একটা কয়েনকে আমরা টচ করলাম, তো এখান থেকে আমরা বলতে পারি যে এখান থেকে হয় শাপলা আসবে নয়তো মানুষ আসবে, কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি না যে এটা আমি টস করলাম শাপলাই আসবে, এটা কিন্তু আমরা বলতে পারি না। তার মানে কোন ঘটনাটি ঘটবে, কোনটি ঘটবে এটা নির্দিষ্ট করে বলা যায় না। কিন্তু কি কি ঘটবে এটা আমরা জানি। যেমন আমরা যদি একটা ছক্কার গুটি টস করি তাহলে আমরা জানি যে এটা 1 2 3 4 5 6 এর মধ্যেই আসবে, কিন্তু কোনটি আসবে এটা নিশ্চিত করে বলা যায় না। তাহলে এই যে এই ধরনের এক্সপেরিমেন্টকে, এই ধরনের পরীক্ষাকে আমরা বলতে পারি একটি দৈব পরীক্ষা বা random Experiment. তাহলে random Experiment কি আমরা কি এটা বুঝতে পারছি? যেমন আমি যদি আরো কিছু উদাহরণ দেই, সাপোজ একটা একটা থলে আছে বা একটা ব্যাগ আছে, এই ব্যাগের মধ্যে 4টি লাল বল আছে, 3টি কালো বল আছে, 5টি সাদা বল আছে। তাহলে আমি যদি হাত ঢুকায়া একটা বল ওখান থেকে তুলি, তাহলে একটা বল তুললে সেই বলটা কিন্তু লাল হতে পারে, সাদা হতে পারে, সবুজ, অর্থাৎ ব্যাগের মধ্যে যেই যেই বল আছে সেই বলই কিন্তু হতে পারে। কিন্তু কোন বলটি এক্স্যাক্টলি উঠবে, অর্থাৎ লাল উঠবে না সাদা উঠবে না কোনটা উঠবে, এটা কিন্তু আমরা নিশ্চিত করে বলতে পারি না। তাহলে এই ধরনের ঘটনাগুলোকে বলা হয় random Experiment. সাপোজ যে লটারি ড্র হবে, অনেকগুলো কিন্তু লটারির টিকিট বিক্রি হয়ে ওখানে কিন্তু ফেলা থাকে, এখন সেখান থেকে একটি টিকিট কিন্তু আমরা বাছাই করব। তাহলে এই যে এটা হচ্ছে র্যান্ডমলি তুলবো, অর্থাৎ র্যান্ডমলি অর্থাৎ আমরা একেবারে ইচ্ছে মতো আমরা তুলবো। এখন জানি যে ওই টিকিটের মধ্যেই একটা উঠবে, কিন্তু কোনটা উঠবে এটা কিন্তু আমরা জানি না। তাহলে এই জিনিসটা আমরা কিন্তু বুঝতে পারি, random Experiment কি এটা আমরা বুঝলাম। তবে এখান থেকে একটা কমন সেন্স কি বলে যে আমার যে লটারির টিকিট যদি আমি সাপোজ একটা টিকিট কেটেছি, এখন সাপোজ ওখানে টিকিটে 5 কোটি টাকা দিবে ওখান থেকে, এখন মনে করা যাক যে 10টা মাত্র টিকিট বিক্রি হয়েছে, তাহলে 10টা টিকিটের মধ্যে আমার নামটা উঠবে, তাহলে আমার সম্ভাবনা পাওয়ার একটা থাকলো। এখন সাপোজ 1 কোটি টিকিট বিক্রি হয়েছে, তাহলে 1 কোটি টিকিটের মধ্যে আমার টিকিটটা উঠবে, তাহলে এবার কি সম্ভাবনা আগের থেকে বাড়লো না কমলো? তাহলে নিশ্চয়ই কমলো, এটুকু আমরা বুঝছি। যাই হোক, এটা কমন সেন্স আমাদের, আমরা ম্যাথমেটিক্সে পরে যাবো এগুলোতে। তাহলে আমরা বুঝছি যে টিকিট যত বেশি বিক্রি হবে আমার পুরস্কার পাওয়ার চান্স কিন্তু তত কমে যাবে। আমরা একটু কমন সেন্স থেকে কিন্তু বুঝি। যাক, আমরা পরবর্তীতে এগুলা নিয়ে কথা বলবো। ওকে, আমরা এরপরে আমরা যে বিষয়ে জানবো ঘটনা, what is ঘটনা, ইভেন্ট জিনিসটা কি, কোনো পরীক্ষার ফলাফল বা ফলাফলের সমাবেশকে, এই যে আমরা এখানে দিয়েছি কোনো পরীক্ষার ফলাফল বা ফলাফলের সমাবেশকে ঘটনা বলে। উদাহরণস্বরূপ একটা ছক্কা নিক্ষেপ করায় 3 পাওয়া একটি ঘটনা, আবার জোড় সংখ্যা পাওয়া একটি ঘটনা। যেমন আমি যদি বলি যে একটি ছক্কার গুঠি আমি টস করলাম, মানে ফেললাম, এভাবে করে একটা ছক্কার গুটি ফেলে দিলাম, ওকে, তাহলে এখান থেকে কয়টি ঘটনা ঘটতে পারে? আমরা জানি এখান থেকে 6টি ঘটনা কিন্তু ঘটতে পারে। একটা হলো 1, একটা হলো 2, একটা হলো 3, একটা হলো 4, একটা হলো 5, একটা হলো 6। আমরা যদি অন্যভাবে চিন্তা করি, আমরা আমাদের যে আউটকামের আমাদের যে চাওয়াটা সেটা চেঞ্জ করলাম, বললাম যে আমরা ছক্কার গুটিটা দিব, এটা জোড় হতে পারে। তাহলে জোড় হতে গেলে আমাকে হয় 2 না তো 4 না তো 6 আসতে হবে। এই তিনটা হলে আমরা বলবো এটা একটা ঘটনা। আবার যদি বলি না বিজোড় আসতে পারে, তাহলে বিজোড় যদি আসতে পারে তাহলে আমরা কোনটা ঘটনা হবে আমার? তাহলে 1, 3 এবং 5। আমি যদি বলি না সংখ্যাটা জোড় হবে এবং মৌলিক সংখ্যা হবে। তাহলে জোড় এবং মৌলিক হলে একটাই ঘটনা, সেটা কত? 2, কারণ ছক্কার গুটির মধ্যে জোড় এবং মৌলিক সংখ্যা একটি, সেটা 2। তাহলে এই যে আমি কি চাচ্ছি এবং ওই চাওয়ার পরিপ্রেক্ষিতে যে রেজাল্টটা, এই এক একটি রেজাল্টই হলো এক একটি ঘটনা। ওকে, তাহলে আমরা ঘটনা জিনিসটা বুঝতে পারলাম। এখন আমরা জানবো সমসম্ভাব্য ঘটনাবলী বা ইকুয়ালি লাইকলি ইভেন্ট। যদি কোনো পরীক্ষার ঘটনাগুলো ঘটার সম্ভাবনা সমান হয়, অর্থাৎ একটি অপরটির চেয়ে বেশি বা কম সম্ভাব্য না হয়, তবে ঘটনাগুলোকে সমসম্ভাব্য ঘটনা বলে। এটা একটু ব্যাখ্যা করা দরকার, এটা একটু ভালো করে বোঝা দরকার। সমসম্ভাব্য ঘটনা কি? সমসম্ভাব্য ঘটনা হচ্ছে যে সাপোজ আমি একটি ছক্কা নিক্ষেপ করলাম, কমন সেন্স দিয়ে আমরা বুঝি, একটা ছক্কা নিক্ষেপ করলাম, ছক্কাটির যদি চতুর্দিক সমান হয়, অর্থাৎ ফেয়ার হয়, এটাকে বলি ফেয়ার, অর্থাৎ কোনো কারচুপির মধ্যে না থাকে যে ছক্কাটা এমন করে বানাইলাম যে শুধু ছক্কাই বেশি উঠে, হ্যাঁ এমন না, অর্থাৎ চতুর্দিক যদি সমান হয় তাহলে আমরা বলি কি, এটা আমরা যদি টস করি তাহলে যে কোনোটাই কিন্তু উঠতে পারে, অর্থাৎ 1 উঠতে পারে, 2 উঠতে পারে, 3 উঠতে পারে, 4, সমানভাবে। অর্থাৎ আমি যেটাকে নিক্ষেপ করলাম এটা 1ও উঠতে পারে, 2ও উঠতে পারে, 3ও উঠতে পারে, 4, 5 বা 6 উঠতে পারে, অর্থাৎ কোনো দিকে অসমান বা এরকম কিছু নাই, ছক্কাটার মধ্যে কোনো সমস্যা নাই। তাহলে এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো প্রত্যেকটাকে আমরা বলবো ইকুয়ালি লাইকলি ইভেন্ট বা সমসম্ভাব্য ঘটনা, এবং ওই ডাইসটাকে, ওই ছক্কাটাকে আমরা বলবো ফেয়ার ডাইস। হ্যাঁ, একইভাবে একটা যদি আমরা কয়েন টস করি তাহলে যদি এটা শাপলা, অর্থাৎ পয়সাটা এমন না যে ফেললেই একদিকে শুধু উঠে, এরকম না, তাহলে ফেয়ার যদি হয় এটা, অর্থাৎ এই গেমটা যদি ফেয়ার হয় তাহলে যে কেউ কিন্তু ওখানে আসতে পারে। তাহলে এই ধরনের ঘটনাকে আমরা বলবো সমসম্ভাব্য ঘটনা, অর্থাৎ প্রত্যেকটি ঘটনা ঘটার সম্ভাবনা যদি সমান থাকে। আমরা বুঝতে পারলাম। এরপরে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। এই দুটো টপিকস এখন কথা বলবো, একটা পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলি এবং আরেকটা স্বাধীন অধীন আমরা এরপরে কথা বলবো। এই দুটো জিনিস যদি আমরা বুঝে যাই, এই টাইপের অঙ্ক আমাদের যেভাবে দেখ না কেন আশা করা যায় যে আমরা উত্তর করতে পারবো। প্রথমটি হচ্ছে পরস্পর বিচ্ছিন্ন ঘটনা বলি, মিউচুয়ালি এক্সক্লুসিভ ইভেন্টস। এই জিনিসটা কি? মিউচুয়ালি এক্সক্লুসিভ বলতে কি বোঝায়? কোন পরীক্ষায় যদি একটি ঘটনা ঘটলে অন্যটি বা অন্য ঘটনাগুলো ঘটতে না পারে, তবে এটাকে বলা হয় পরস্পর বিচ্ছিন্ন ঘটনা। এটাকে আর একটা নামে বলা হয়, এটাকে বলা হয় বর্জনশীল ঘটনা। কি ঘটনা বললাম? বর্জনশীল, অর্থাৎ একটা ঘটলে আর একটা ঘটবে না। কি ঘটনা বলছি? বর্জনশীল ঘটনা। যেমন আমি একটা কয়েন টস করলাম, এই যে একটা কয়েন টস করলাম, কয়েনটা টস করার পর শাপলা আসলো। আচ্ছা, শাপলা যদি উঠে তাহলে মানুষ কি আসবে? অর্থাৎ হেড যদি উঠে তাহলে টেল কি আসবে? আসবে না। আবার আমি একটা ছক্কার গুঠি আমি নিক্ষেপ করলাম, ছক্কার গুঠি নিক্ষেপ করলে যদি 1 আসে তাহলে বাকি 5টা কি আসবে? 1 যদি উঠে যায় তাহলে বাকি 5টা তো আসার সম্ভাবনা নাই। আবার যদি 3 উঠে যায় তাহলে বাকি 5টা আসার সম্ভাবনা নাই। তাহলে আমরা কি বুঝলাম এখান থেকে? অর্থাৎ একটি ঘটনা ঘটলে অন্যগুলো ঘটতে পারে না। তাহলে এই ঘটনাগুলোকে বলা হয় mutually exclusive event অথবা বিচ্ছিন্ন ঘটনা, অথবা আমরা বলতে পারি বর্জনশীল ঘটনা। আমি কি জিনিসটা বোঝাতে পেরেছি? অর্থাৎ বর্জনশীল ঘটনা হলো যে ঘটনাগুলোর মধ্যে একটি ঘটলে বাকিগুলো যদি আর ঘটতে না পারে, তাহলে আমরা এটাকে বলছি বর্জনশীল ঘটনা। তাহলে অবর্জনশীল ঘটনা কোনটা? তাহলে অবর্জনশীল ঘটনা হচ্ছে কোন ঘটনাগুলো যে একটি ঘটলে যদি আরেকটিও ঘটতে পারে। যেমন আমি যদি বলি যে একটি ছক্কা নিক্ষেপ করলাম, যে ছক্কাটি নিক্ষেপ করে একটি হলো জোড় সংখ্যা আসবে, আবার সেটা মৌলিক হবে। আমরা তাহলে কি বলছি? জোড় সংখ্যা, আবার কি বলছি? মৌলিক। তাহলে জোড় সংখ্যা কি কি? আমরা জোড় সংখ্যা 2 আসতে পারে, 4 আসতে পারে, 6 আসতে পারে। আবার আরেকটি ঘটনা আমরা এখানে চেক করছি যে কি সেটা মৌলিকও হতে পারে। তাহলে আবার বলতে তাহলে এখন 4 আসলো, 4 আসলে সেটা জোড় কিন্তু মৌলিক নয়, 6 আসলো জোড় কিন্তু মৌলিক নয়, কিন্তু 2 আসলো, একই সাথে দুটো ঘটনা ঘটে গেল, সেটা কি 2 হচ্ছে জোড়ও আবার মৌলিকও। তাহলে এই জায়গাতে আমি যখন এভাবে চিন্তা করছি যে আমার জোড় এবং মৌলিক, তাহলে আমি কি চাচ্ছি তার উপরেই তো ঘটনা নির্ভর করছে যে আমি আসলে কোনটা ঘটাকে ঘটনা বলছি। আমি চাচ্ছি জোড় আসলে সেটা আমার এক একটা ঘটনা, তাহলে 2 একটা ঘটনা, 4 একটা ঘটনা, 6 একটা ঘটনা। আবার আরেকটা ঘটনা চিন্তা করলাম কি, আরেকটা ঘটনা চিন্তা করলাম হচ্ছে যে সেটা মৌলিক কিনা, তাহলে 2 আসার সাথে সাথে সেটা আবার মৌলিকও হয়ে গেল। তাহলে এই যে 2 জোড় এবং মৌলিক, এই দুটো ঘটনা কিন্তু এই ক্ষেত্রে বর্জনশীল নয়। এটা কেমন ঘটনা হলো এখানে? এটা হলো অবর্জনশীল ঘটনা। আমি কি জিনিসটা বোঝাতে পেরেছি? তাহলে বর্জনশীল এবং অবর্জনশীল, মিউচুয়ালি এক্সক্লুসিভ এবং নন মিউচুয়ালি এক্সক্লুসিভ, এই দুটো ইভেন্ট সম্পর্কে আমরা জানতে পারলাম। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্বাধীন ঘটনা ও অধীন ঘটনা। এটাও খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে চাকরির পরীক্ষায় এটা সবচেয়ে বেশি কাজে লাগে। অর্থাৎ একটি এর মধ্যে কি বলে, একটি ব্যাগের মধ্যে কিছু বল আছে, এই বল থেকে লাল, কালো, সাদা আমরা তুলবো। প্রথম বলটি লাল হলে দ্বিতীয় বলটি লাল হওয়া সম্ভব না, এইরকম কিছু প্রবলেম এখানে কিন্তু আসে। তো আমরা প্রবলেমগুলোর পরবর্তী ক্লাসে আমরা দেখব, তবে এই জিনিসগুলো একটু আগে জেনে নেব। তাহলে বর্জনশীলটা আমরা জেনে রাখবো এবং স্বাধীন ঘটনা এবং অধীন ঘটনা বিষয়টা জানবো, তাহলে আমাদের কোনো ঝামেলা হবে না। তো অনির্ভরশীল বা ইন্ডিপেন্ডেন্ট ঘটনা বলতে কি বোঝায়? যখন দুটি ঘটনা একে অপরের উপর কোনো প্রভাব ফেলছে না, অর্থাৎ একটি সংঘটিত হয় অন্যটি সংঘটিত হওয়ার সম্ভাবনার উপর কোনো প্রভাব সৃষ্টি না করে, তবে ওই ঘটনা দুটোকে বলা হয় স্বাধীন ঘটনা, অনির্ভরশীল ঘটনা অথবা ইন্ডিপেন্ডেন্ট ঘটনা বলা হয়। যেমন আমি যদি একটা উদাহরণ দেই, সাপোজ আমি একটি কয়েন টস করতে চাচ্ছি, তো কয়েনটা প্রথমে টস করলাম, টস করে এটাতে শাপলা উঠলো। আর একটা কয়েন আমি আর একটা জায়গায় নিলাম, সেখানে একটা কয়েন টস করলাম। তো এ কয়েনটা তো শাপলা উঠতে পারে অথবা মানুষ উঠতে পারে। তাহলে এ হাতে আমি একটা কয়েন টস করেছি, এ হাতে একটা কয়েন, দুই হাতে দুইটা কয়েন টস করেছি। তাহলে এই কয়েনে যে শাপলা আসবে এটা কি এই কয়েনে শাপলা আসার উপরে বা মানুষ আসার উপরে নির্ভর করে? করে না। তাহলে এ কয়েনে হেড আসবে না টেল আসবে, এ কয়েনে হেড টেল আসার উপরে কিন্তু এ কয়েনের হেড টেল আসা কিন্তু নির্ভর করছে না। তাহলে এখানে এই যে দুটো ঘটনা কেউ কারো উপরে কিন্তু নির্ভর করছে না, তাহলে এই ঘটনা দুটোকে আমরা কি বলবো? স্বাধীন ঘটনা। ওকে, ইন্ডিপেন্ডেন্ট ঘটনা, অনির্ভরশীল ঘটনা। বুঝে গেছি? ওকে, এখন সাপোজ আমি ধরলাম যে আমার কাছে একটা থলে আছে, ব্যাগ আছে, এই ব্যাগে চারটি আছে কালো লাল বল, চারটি লাল বল আর তিনটি হচ্ছে কালো বল। তাহলে চারটি লাল আর তিনটি হলো কালো, তাহলে মোট বল কতটি? সাতটি। আমি এখন বললাম যে আমি এখান থেকে একটা র্যান্ডমলি দৈবভাবে আমি একটা বল তুলে নিব, সেই বলটি লাল হবে, এর সম্ভাবনা কেমন হতে পারে? তখন চিন্তা করবে তাহলে টোটাল লাল বল আছে কতটি? চারটি, আর সব মিলিয়ে বল আছে কতটি? সাতটি। তাহলে সাতটির ভিতর থেকে আমি একটা বল তুলবো, বলটা লাল হতে পারে। তাহলে আমার এখানে যে ঘটনাগুলো ঘটছে তার মধ্য থেকে আমার যেহেতু লাল চাই, তো লাল বল আছে কতটি? চারটি। তাহলে চারটির মধ্যে যে কোনো একটা উঠলেই তো আমার লাল বল উঠা হয়ে গেল। তাহলে সাতটার ভিতর থেকে এই যে চারটার মধ্যে যে কোনো একটা উঠলেই আমরা বলবো যে প্রথম বলটা লাল হতে পারে। ওকে, সম্ভাবনা কিভাবে বের করতে হয় এটাতে আমরা পরবর্তীতে কথা বলবো, আমরা অঙ্ক করে বের করবো যে সম্ভাবনাটা কত, আমরা সেদিকে এখন যাচ্ছি না। তাহলে সাতটির ভিতর থেকে চারটির মধ্যে যে কোনো একটি বল উঠলে আমরা বলবো বলটা লাল উঠলো, তার সম্ভাবনা কত পেয়ে গেলাম। ওকে, এখন আমরা বললাম প্রথম বলটি উঠায় ফেললাম, বলটা লাল হলো, এই বলটা আর ব্যাগের মধ্যে ফেরত দিলাম না। ওকে, তাহলে এখন ব্যাগে বল হলো মোট কতটি? ব্যাগে বল হলো মোট ছয়টি। কেন ছয়টি? কারণ একটি বল তো উঠে গেছে, আর প্রথম বলটা বলেছে কি লাল উঠেছে, তাহলে এখন লাল বল কতটি হলো? তিনটি, আর মোট বল কতটি হলো? ছয়টি। এখন দ্বিতীয় যে বলটা তুলবো সেই বলটাও লাল হবে, তার সম্ভাবনা কত? এবার সম্ভাবনা যখন বের করব, মোট বল কতটি? ছয়টি, আর লাল বল কতটি? তিনটি। আচ্ছা, এই যে প্রথম বলটা লাল তুলে নিয়েছি বলেই দ্বিতীয় বলটা তোলার সময় কিন্তু ঘটনা কি হয়েছে? চেঞ্জ হয়ে গেছে, তাই না? চেঞ্জ হয়েছে না? এই যে তাহলে দ্বিতীয় ঘটনাটা আমার প্রথম ঘটনার উপর কিন্তু নির্ভরশীল। এটাই হচ্ছে কি অধীন ঘটনা বা ডিপেন্ডেন্ট ঘটনা বা নির্ভরশীল ঘটনা। আমরা কি বোঝাতে পেরেছি? কিন্তু যদি এরকম করতাম যে প্রথম বলটি তুললাম সাতটার মধ্যে চারটা, তাহলে যে সাতটার মধ্যে আমার সাতটি হচ্ছে মোট বল, চারটা হচ্ছে লাল বল, তাহলে আমরা এখান থেকে সম্ভাবনা বের করব। এখন এই বলটা তোলার পরে সেই বলটি আবার যদি আমরা ব্যাগের মধ্যে ঢুকাই দিই, তাহলে ব্যাগের মধ্যে যদি আবার ঢুকাই দিই তাহলে আবার কতটি হয়ে গেল? লাল বল চারটা, মোট বল সাতটা। এবার কিন্তু তখন দ্বিতীয় ঘটনার উপর কিন্তু প্রথম ঘটনার প্রভাব পড়বে না। এবার কিন্তু আবার দ্বিতীয় ঘটনাটাও কি হয়ে যাবে? স্বাধীন। তাহলে খেয়াল রাখতে হবে যে বলটা তোলার পরে আমরা বলটা যদি ব্যাগের মধ্যে আবার দিয়ে দিই তাহলে কিন্তু সেই ঘটনা আবার কি দ্বিতীয় ঘটনা স্বাধীন হয়ে যাবে। কিন্তু যদি প্রথম বলটা তোলার পর সেই বলটা যদি ব্যাগের মধ্যে ফেরত না দিই তাহলে দ্বিতীয় ঘটনা কি হবে? চেঞ্জ হবে। তাহলে সেক্ষেত্রে এটা হবে কেমন ঘটনা? অধীন ঘটনা। ওকে, আশা করা যায় আমরা স্বাধীন ঘটনা এবং অধীন ঘটনা এই বিষয়টা বুঝতে পেরেছি। আমরা অঙ্ক করার সময় যখন অঙ্ক করবো এগুলো বিষয় আরো বিষয়ে বিস্তারিত আমরা জানতে পারবো। অনূকুল ঘটনা, কোনো পরীক্ষায় একটি ঘটনা ঘটার সাপেক্ষে ফলাফল হলো অনূকুল ঘটনা। যেমন আমি যদি বলি যে আমরা একটা ছক্কা নিক্ষেপ করলাম, এই ছক্কাটা নিক্ষেপ করে টোটাল ঘটনা ঘটবে আমরা 6টা, আমরা জানি 1 2 3 4 5 6। ওকে, তাহলে একটি ছক্কা নিক্ষেপ করলাম, 6টি ঘটনা ঘটবে আমরা জানি। এখন আমি বললাম যে জোড় কতটি ঘটতে পারে, তাহলে আমরা চাচ্ছি কি জোড়, এই যে আমি কি চাচ্ছি এইরকম কতটি ঘটনা আছে, আমি যা চাচ্ছি এরকম যেটি আছে সেটি হচ্ছে অনূকুল ঘটনা। তাহলে 2 4 6 এরকম রয়েছে 3টি। আবার যদি বিজোড় চাই তাহলে 1 3 5, অনূকুল ঘটনা কয়টি? 3টি। তাহলে আমরা যদি বলি যে আমার একটু আগে যেটা উদাহরণ দিলাম যে একটি ব্যাগে 4টি কালো বল, লাল বল এবং 3টি কালো বল রয়েছে, আমি যদি লাল বলের সম্ভাবনা চাই তাহলে আমার অনুকূল ঘটনা কয়টি? 4টি, কারণ লাল বল রয়েছে কতটি? 4টি। যদি কালো বল চাই তাহলে অনুকূল ঘটনা কয়টি? 3টি। আমি কি চাচ্ছি সেটাই হচ্ছে আমার অনুকূল ঘটনার সংখ্যা। ওকে, এরপরে আমরা যেটা বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে নমুনা ক্ষেত্র বা স্যাম্পল স্পেস। ওকে, যেটা নিয়ে কথা বলছিলাম যে নমুনা ক্ষেত্রটা কি। নমুনা ক্ষেত্র হচ্ছে যে একটি random Experiment চালালে টোটাল যতগুলো ঘটনা ঘটে এই টোটাল ঘটনার সেটটাই হলো নমুনা ক্ষেত্র। তাহলে আমি যদি বলি যে একটি ছক্কা নিক্ষেপ করলাম, ছক্কা নিক্ষেপ করলে নমুনা ক্ষেত্রে কতটি বিন্দু থাকবে? 6টি, 1 2 3 4 5 6, টোটাল ঘটনাটা। আবার যদি আমি একটা কয়েন টস করি তাহলে কয়টি ঘটনা ঘটবে? দুটো, একটা হেড এবং একটা টেল। তাহলে এখানে নমুনা ক্ষেত্রে আমার টোটাল বিন্দু হবে কয়টি? নমুনা ক্ষেত্রে টোটাল বিন্দু হবে 2টি। ওকে, তো এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব আমরা পরবর্তী ক্লাসে। আজকে আমরা ক্লাস আর বেশি বাড়াবো না। তো এই যে আজকের যে বিষয়গুলো আলোচনা করলাম একেবারে বেসিক, এই বিষয়গুলো একটু দেখে নিতে হবে, তাহলে পরবর্তী ক্লাসটা আমার খুব ভালো বোঝাবে। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস, কারণ এই প্রবাবিলিটিতে নিয়ে বিষয়টা জানা থাকলে ইন্টারমিডিয়েটে তো আছেই এবং উচ্চতর যখন শ্রেণীতে অনার্স মাস্টার্সে কিন্তু এই বিষয়গুলো খুবই কাজে দিবে এবং চাকরির পরীক্ষার কথা তো নাই বলি। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।